সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও নবীর উম্মতের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের কি পরিমাণ ভালোবাসা! হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি সাহাবী খেজুরের বাগান থেকে ঘোষণা পায়, নবীজি এ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। যখন তার কাছে সংবাদ আসি, নবীজি দুনিয়ার বুকে আর নাই। সংবাদ আসার পরে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি সাহাবী খেজুরের বাগান থেকে ঘোষণা দেয়, ও মালিক, যে চক্ষু দিয়া আমি আমার নবীকে আর দেখতে পারবো না, ওই চোখ দিয়ে আমি দুনিয়ার আসমান দেখতে চাই না, দুনিয়ার জমিন আমি দেখতে চাই না, ছেলে সন্তান আমি দেখতে চাই না। ও মালিক, যে চক্ষু দিয়া আমার নবীর চেহারা আর দেখা যাবে না, মালিক আমি খেজুরের বাগান থেকে আপনার কাছে দুই হাত তুলে দোয়া করতেছি, মালিক এই মুহূর্তে আপনি আমার দুইটা চক্ষুকে অন্ধ করিয়া দেন। মালিক রে, যেহেতু আমি এই চক্ষু দিয়া আমার নবীকে দেখতে পারবো না, এই জন্য আমি আমার এই চক্ষু দিয়া দুনিয়ার কোনো জিনিস দেখতে চাই না। আল্লাহু আকবার। কি পরিমাণ সাহাবীদের ভিতরে নবীজির ভালোবাসা। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন, এমত অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ বসে যান, কোন সাহাবী কি দিবে আমি যুদ্ধে যাব। আল্লাহ রাসূলের সাহাবীরা বিভিন্ন জন বিভিন্ন জিনিস দিতে লাগলেন। আল্লাহ রাসূলকে সহযোগিতা করার জন্য এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কোলের সন্তানটাকে আপনার যুদ্ধের ময়দানে কাজের জন্য দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা সাহাবীরা, তোমার এই কন্যা সন্তান, কোলের এই শিশু দ্বারা আমার যুদ্ধের ময়দানে কি কাজে আসবে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি আমাদের সন্তান আপনার কোনো কাজে আসবে না। তবে নবীজি, যুদ্ধের ময়দানে যখন বিভিন্ন দিক থেকে কাফের মুশরিক বেঈমানরা আপনার উপরে তীর নিক্ষেপ শুরু করবে, এমন অবস্থায় নবীজি আপনি আমার সন্তানটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। যেদিক থেকে কাফের মুশরিকরা আপনার উপরে তীর নিক্ষেপ করবে, নবীজি ওইদিকে আমার সন্তানটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, যাতে করে আপনার গায়ের ভিতরে কোনো একটা তীর বর্ষণ না হয়। নবীজি, এই জন্য আমি আমার কোলের সন্তানটাকে আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধের ময়দানে আমি দ্বীনের কাজে আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে আল্লাহর রাহে কুরবান করতে চাই। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান থেকে, তুমি তোমার মাতা পিতা থেকে, এমনকি সকল মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীজির মহব্বত সকল মানুষের চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীর ভালোবাসা না থাকার কারণে, পূর্ণাঙ্গভাবে নবীকে আমি নবীকে ভালোবাসা না বাসার কারণে তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। এজন্য সাহাবাই কেরামের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সবচেয়ে বেশি ছিল। এজন্য আমরাও যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত আর ভালোবাসাকে বেশি বেশি দিলের ভিতরে না আনি, তো আমরাও খাঁটি মুমিন হতে পারবো। ও মুসলমান ইমানদার, আজকে দেখা যায় নবীর নামে নবীর ইশক প্রকাশ করতে গিয়া কতজনের কত কথা বলে আমরা নবীর আশিক, কিন্তু দুঃখের বিষয় মুসলমান মুখে দাঁড়িয়ে নেই, মুখে দাঁড়িয়ে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক আশাক পোশাক শরীরের ভিতরে নাই, রাসূলের সুন্নাত অন্তরে নাই, রাসূলের সুন্নাত মুখে প্রকাশ করে কিন্তু কাজে কর্মে রাসূলের ভালোবাসা প্রকাশ পায় না। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীর ভালোবাসা, আমি নবীজির মুহাব্বত তোমাদের ভিতরে না হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন ফাত্তাবিউনি, আপনার নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুসরণ করে, যতক্ষণ না আপনার অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত আমি মালিক তাদেরকে ভালোবাসবো না। যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে আমি আপনার আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যতক্ষণ না তাদের ভিতরে বেশি হবে ততক্ষণ পর্যন্ত তারা খাঁটি মুমিন হতে পারবে না। এই জন্য কবি বলেন, মাই নূর মজবুর আই সাইয়্যিদ আলম, দিদার দেখা তে নেই আওয়াজ শোনা দো, দিদার দেখাতে নেই আওয়াজ শোনা দো। আই জায়ের বাই তে নবী ইয়াদ রহে, বেকায়দায়ে জম্বিশ লম্বে আদবি है, बेकायदाए जम्बिश लंबे अदबी है। आहिस्ता कदम पुश्त निगाह पुश्त सदा हो, खाबी दयहा रूह रसूल अरबी है, खाबी दयहा रूह रसूल अरबी है। आए दोस्तों अगर जात नबी जावत बख्शम, वज़जात अज़ीज़ अस्त बगु आबद बख्शम, वज़जात अज़ीज़ अस्त बगु आबद बख्शम। এজন্য নবীর উম্মতের দল, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে বেশি রাখবে। খাঁটি মুমিন অন্তরে আল্লাহ রসুলের ভালোবাসা অবশ্যই থাকে। কিন্তু দুঃখের বিষয়, মুসলমান আমাদের সুরত পরিবর্তন হয়, কিন্তু আমাদের সিরত পরিবর্তন হয় না। আকার আকৃতি দেখলে মনে হয় মুসলমান, কিন্তু ভিতরের ভিতরে শয়তানি ভরিয়া যায়। উপরে উপরে প্রকাশ করে মুসলমান, কিন্তু ভিতরের ভিতরে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায় এ চেষ্টা চলে। তাই বলে মুসলমান, আল্লাহর ভালোবাসা, নবীজির ভালোবাসা বেশি বেশি হৃদয়ের ভিতরে আনতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও নবী আপনি জানা দেন আপনার উম্মতদেরকে, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনি আপনি নবীর অনুসরণ করে। যদি অনুসরণ করে তাহলে কি হবে? আল্লাহ ঘোষণা দেয়, এক নম্বর হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো, দুই নম্বর হলো আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দিব। আল্লাহ, এই জন্য মুসলমান, আল্লাহর ভালোবাসা, নবীজির মহাব্বত অন্তরের ভিতরে বেশি বেশি লাগবে, তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো। তাহলে কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ নিয়ে আল্লাহ তাআলার তৈরি জান্নাতের ভিতরে যেতে পারবো। এই জন্য আল্লাহ তাআলার ভালোবাসা, নবীজির ভালোবাসা আমাদের হৃদয়ে বেশি বেশি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা বেশি বেশি অন্তরে যাতে আসে সেই তৌফিক মহান মালিক আমাদেরকে দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।